জ্যোতিষশাস্ত্র আপনাকে নানাভাবে দিক নির্দেশনা দিয়ে থাকে। আর সেক্ষেত্রে আমি সবসময় ব্যক্তিগত আচার আচরণ বা কর্মের উপর জোর দিয়ে থাকি। কর্মে আপনি নিজের ভাগ্যকে যতটা যতটা পরিবর্তন করতে পারবেন সেটা আপনি পাথর নিয়ে বা অন্য কোনো ভাবে সেটা পরিবর্তন করতে পারবেন না। কারণ আপনি খুব দামি একটা পাথর যদি নিয়েও থাকেন, কিন্তু আপনার ব্যক্তিগত আচার আচরণের মধ্যে যদি কোনো গণ্ডগোল থেকে থাকে তাহলে কিন্তু আপনার পাথর কোনো কাজ করবে না, শুধু আপনার টাকাটাই যাবে। আপনি যে কোনো সমস্যার জন্য আপনি যদি জানেন যে আপনি এই নির্দিষ্ট কাজটা করলে আপনার এই সমস্যাটা ঠিক হয়ে যাবে, তাহলে কিন্তু আপনি নিজেই মাত্র তিরিশ দিন বা নব্বই দিনের মধ্যে চমৎকার পরিবর্তন লক্ষ্য করতে পারবেন। যেমন আপনি যদি কখনো দেখেন যে অন্যের সাথে আপনার কথাবার্তায় ঝামেলা হচ্ছে এবং কোথাও আপনি আপনার কথার দাম পাচ্ছেন না, অথবা অন্যের সাথে আপনার যোগাযোগটা ঠিকমতো হচ্ছে না, যোগাযোগ হলেও সেটা আপনি কোনো কাজে লাগাতে পারছেন না, তার মানে কি? তার মানে হচ্ছে এটা আপনার বুধ গ্রহ খারাপ। এখন এই বুধ গ্রহকে খারাপ ভালো রাখতে হলে আপনার কি করতে হবে, বা বুধ গ্রহের কুপ্রভাব যদি থাকে আপনার উপরে, তাহলে দেখা যাবে যে আপনার অঙ্ক মনে থাকবে না, আপনি পড়াশোনায় ভালো হবেন না এবং আপনার কথার তোতলামি হবে এবং যেখানে যাবেন কথার কোনো সম্মান পাবেন না, আপনাকে মানুষ বাচ্চা বাচ্চা হিসেবে ট্রিট করবে অথবা আর কোনো অজানা কারণে আপনাকে মানুষ এড়িয়ে যাবে। তাহলে আপনার বুঝতে হবে যে আপনার আসলে বুধ খারাপ। সেক্ষেত্রে আপনার করণীয় কি? আপনি নিজের বাড়িতে পশু পাখিকে খেতে দেবেন, সেটা চাল হোক, শস্যদানা হোক, যে কোনো খাবার আপনি যদি পাখিকে খেতে দেন, উড়ন্ত পাখিকে, তাহলে কিন্তু আপনার বুধ গ্রহটা ভালো হয়ে যাবে। আর সেটা মাত্র এক মাসেও হতে পারে, নব্বই দিনেও হতে পারে, কারো একটু সময়ও লাগতে পারে। আপনি এটা পরীক্ষিত টোটকা, এর মধ্যে কোনো রকম কোনো অর্থনৈতিক লেনদেন নেই এবং আপনাকে বিভ্রান্ত করার জন্য এই সমস্ত কিছু বলা হয়নি। আপনি কাজ ভালো করবেন, আপনি কাজ ভালো করলে ভালো ফল পাবেন। তারপর যদি আপনি দেখেন হ্যাঁ যে আপনার ঋণ বেড়ে গেছে অথবা আপনি অর্থনৈতিকভাবে নানা কষ্টে আছেন, তারপরে আপনার পারিবারিক নানান অশান্তিতে আছে, অশান্তি চলছেই, একটার পর একটা চলছেই, অর্থাৎ আপনার দুই তিনটা গ্রহ এখানে খারাপ হতে পারে, মঙ্গল খারাপ হতে পারে, শনি রাহু খারাপ হতে পারে। এবং আপনার যদি মনে হয় যে হাজার হাজার লোককে খাওয়ালে যে পুণ্য অর্জন করা হয়, আপনার সেটা সম্ভব না, আপনার একজন লোককেও খাওয়ানো সম্ভব না, তাহলে আপনি কি করতে পারেন? তাহলে আপনি পিঁপড়েকে আটা এবং চিনি মিলিয়ে খেতে দিন। এই পিঁপড়েরা যদি আপনার আটা এবং চিনি খায়, তাহলে হাজার হাজার লোককে অন্নদান করার মতো পুণ্য আমার আমাদের জ্যোতিষশাস্ত্রে আছে, অন্নদান করার মতো পুণ্য পৃথিবীতে আর কোনো কিছুতে নেই, কিন্তু হাজার হাজার লোককে খাওয়ানো তো কারো সম্ভব না। সেক্ষেত্রে আপনি যদি পিঁপড়েকে আটা চিনি খাওয়াতে পারেন, তাহলে আপনি এই হাজার হাজার লোককে খাওয়ানোর পুণ্য অর্জন করতে পারবেন এবং আপনার ঋণ এবং আপনার ব্যক্তিগত সমস্যা এগুলো থাকবে না।
তারপর আপনি যদি আকস্মিক বিপদ আপদে পড়েন, কোনো কোথাও কোনো স্টেবিলিটি না পান এবং আপনি যদি ক্রমাগত মানসিক টর্চারের মধ্যে যান, যে আপনার শরীরের চেয়ে শরীরের টর্চারের চেয়ে মানসিক টর্চার যদি আপনার বেশি হয়, তাহলে কিন্তু রাহু আপনাকে খারাপ ফল দিচ্ছে। সেক্ষেত্রে আপনি কি করতে পারেন, আটা দিয়ে গোলা বানিয়ে মাছকে যদি আপনি খাওয়াতে পারেন, অথবা রুটি মাছকে খাওয়াতে পারেন বা মাছকে কোনো খাবার খাওয়াতে পারেন, তাহলে কিন্তু আপনার রাহু অত্যন্ত শুভ ফল দেবে এবং এটাও তিন মাসের মধ্যে আপনার রাহু ঠিকঠাক মতো জায়গা মতো চলে আসবে। আপনি যদি মঙ্গল সংক্রান্ত কোনো সমস্যায় ভুগে থাকেন, আপনার অ্যাক্সিডেন্ট হওয়ার প্রবণতা আছে, আপনার রক্তপাত সম্পর্কিত ডিজিজ আছে, আপনার ব্লাড প্রেশার আছে, আপনার পাইলস আছে এবং আপনি ভাই বাপ মা ভাইয়ের সাথে বিভিন্ন ঝামেলায় জড়িয়ে যাচ্ছেন, আত্মীয় স্বজনের সাথে বিভিন্ন ঝামেলায় জড়িয়ে যাচ্ছেন, আপনি যদি বাদর এবং হনুমানকে খাবার খাওয়াতে পারেন তাহলে কিন্তু আপনার এই সমস্যাগুলো চলে যাবে। তারপরে আপনি যদি কোনো গোপন অসুখে ভুগে থাকেন, যদি আপনার অসুখটা ডায়াগনোস করা যাচ্ছে না, আপনার একটা অসুখ থেকে আর একটা অসুখ, আর একটা অসুখ থেকে আর একটা অসুখে চলে যাচ্ছে, আবার সেক্ষেত্রে আবার দেখা যাচ্ছে যে আপনার সাথে মানুষের ঝামেলা হচ্ছে অজানা কোনো কারণে, অর্থাৎ গোপন কোনো বিষয় যদি আপনাকে প্রেশান করে থাকে তাহলে আপনি কেতুর দুষ্প্রভাবে ভুগছেন। সেক্ষেত্রে যদি আপনি পথের কুকুরকে প্রতিদিন একটু বিস্কুট, একটু রুটি বা একটু পরোটা অথবা কিছু ভাত খাওয়াতে পারেন, তাহলে কিন্তু আপনি এই সমস্যাগুলো থেকে মুক্তি পাবেন। নিজের কল্যাণ নিজেই বয়ে নিয়ে আসুন, নিজেকে জানুন, গ্রহকে জানুন। আপনি যদি ভালো হন সেটা আপনি নিজের জন্য ভালো, গ্রহরা আপনাকে ভালো ফল দেবে এবং পরিণতিতে আপনার জীবন অত্যন্ত সুখের হবে। ধন্যবাদ সকলকে।